শ্রেণি গণিত ৭.১-এর পার্ট ৫ করব। এখানে পার্ট ৫-এ একটি অঙ্ক নেওয়া হয়েছে, ১৪ নং প্রশ্ন। একটি সমীকরণ দেওয়া আছে y minus 2 by 4 plus 2y minus 1 by 3 equal y minus 1, y minus 1 by 3। তাহলে আমরা এই সমীকরণটি সমাধান করার জন্য যে চলকগুলো রয়েছে, এখানে প্রথম ভগ্নাংশে লবে চলক আছে, দ্বিতীয় ভগ্নাংশে লবে চলক এবং ডান পক্ষে প্রথম ভগ্নাংশ লবে চলক রয়েছে। তাহলে আমরা এই লবগুলোকে বা এই চলক বিশিষ্ট ভগ্নাংশকে সমান একটি পক্ষে রেখে আমরা যোগ করি। তাহলে মাঝে সমান রয়েছে, এখানে বা লিখব y by 2, y minus 2 by 4 plus 2y minus 1 by 3 এবং সমানের পরে যে প্লাস ওয়াই রয়েছে সমানের পূর্বে এসে মাইনাস ওয়াই হবে, ওয়াই বাই এখানে ওয়ান লিখতে পারি আমরা হরে, ইকুয়াল ডান পক্ষে মাইনাস 1 বাই 3 হবে। এখন আমরা ডান পক্ষ বাম পক্ষে যে হর রয়েছে হরগুলো লসাগু করব, আমরা যোগ করব লসাগু পদ্ধতিতে। 4 এবং 3 লসাগু হবে 12, 12কে আমরা 4 দ্বারা ভাগ করলে পাবো 3, 3-র সঙ্গে এখানে আমরা ওয়াই মাইনাস 2কে গুণ করবো, তাহলে 3 গুণ হবে y minus 2 plus 3 দিয়ে ভাগ করে আমরা এখানে পাবো 4, 4-এর সঙ্গে 2y minus 4 গুণ হবে, তাহলে 4 গুণ 2y minus 1। এখানে মাইনাস রয়েছে, মাইনাস দেবো, ওয়াইকে অন দ্বারা 12কে ভাগ করে আমরা 12 পাই, তার সঙ্গে ওয়াই গুণ করে পাবো মাইনাস 12 ওয়াই ইকুয়াল ডান পক্ষে রয়েছে মাইনাস 1 বাই 3। তাহলে আমরা এখানে যদি লবে গুণ করতে চাই তাহলে 3-র সঙ্গে ওয়াই গুণ করে পাবো 3y minus 3-র সঙ্গে 2 গুণ করে 6 প্লাস 4-এর সঙ্গে 2y গুণ করে পাবো 8y minus 4-এর সঙ্গে মাইনাস ওয়াই মাইনাস 1 গুণ করে পাবো মাইনাস 4 এবং এখানে রয়েছে মাইনাস 12 ওয়াই, হরে রয়েছে আমাদের 12 ইকুয়াল ডান পক্ষে রয়েছে মাইনাস 1 বাই 3। এখন আমরা দেখতে পাই লবে রয়েছে 3y plus 3y রয়েছে এবং প্লাস 8y রয়েছে এবং প্লাস মাইনাস 12y রয়েছে। তাহলে ওয়াইগুলোকে আমরা আলাদা হিসাব করব। তাহলে আমরা ওয়াইগুলোকে হিসাব করে দেখতে পাই 8y plus এবং 3y plus রয়েছে। তাহলে এই প্লাস দুটোকে আমরা আগে হিসাব করলে পাবো 8y এবং 3y যোগ করে হবে 11y এবং এখানে মাইনাস 12y রয়েছে। একইভাবে এখানে মাইনাস 6 রয়েছে এবং মাইনাস 4 রয়েছে। তাহলে আমরা জানি মাইনাস এবং মাইনাস চিহ্নে প্লাস হয়ে যায়, তাহলে 6 এবং 4 যোগ করে আমরা পাবো 12, অর্থাৎ সরি 10 পাবো এবং বড় সংখ্যার আগে যেহেতু মাইনাস চিহ্ন রয়েছে মাইনাস 10 পাবো আমরা, বাই রয়েছে 12 ইকুয়াল মাইনাস 1 বাই 3।
এখন আমরা দেখতে পাই লবে এখানে 11y এবং মাইনাস 12y রয়েছে, তাহলে এখানে বিয়োগ করে আমরা পাবো একটা ওয়াই, কারণ 12টা থেকে 12টা ওয়াই থেকে 11টা ওয়াই বিয়োগ করলে একটা ওয়াই থাকবে। বড় সংখ্যার আগে যেহেতু মাইনাস রয়েছে তাহলে minus y minus 10/12 equal রয়েছে -1/3। এখন আমরা আর গুণন পদ্ধতি অ্যাপ্লাই করতে পারি, অর্থাৎ এই 12-র সঙ্গে এখানে -1 গুণ হবে, আবার এই মাইনাস ওয়াই মাইনাস 10-এর সঙ্গে 3 গুণ করব, তাহলে মাইনাস ওয়াই মাইনাস 10-এর সঙ্গে আমরা 3 গুণ করব এবং সমানের পরবর্তীতে 12-র সঙ্গে -1 গুণ করে পাবো -12, বা এখানে আমরা মাইনাস ওয়াইয়ের সঙ্গে 3 গুণ করে পাবো -3y, minus 10-এর সঙ্গে 3 গুণ করে -30 পাবো ইকুয়াল -12, বা -3y equal -12 এবং -30 সমানে পরে গিয়ে +30 হবে, বা -3y সমান হবে এখানে 18, অর্থাৎ এখানে বড় সংখ্যার আগে যেহেতু প্লাস রয়েছে তাহলে এখানে আমরা পাবো +18। বা এখন আমরা উভয় পক্ষ যদি -1 দ্বারা গুণ করি তাহলে এবার সে -3y সঙ্গে -1 গুণ করে +3y হবে এবং ডান পক্ষে -1 গুণ করে পাবো -18, বা ওয়াই সমান এখানে -18 বাই হবে 3, সুতরাং এখানে আমরা ভাগ করে পাবো ওয়াই সমান -6। এখন আমরা 15 নং প্রশ্ন দেখতে পাই 3y plus 1/5 equal 3y minus 7/3, এই সমীকরণটি সমাধান করতে হবে। তাহলে প্রথমে আমরা এখানে বা লিখব, আমরা চাইলে এখানে আর গুণ পদ্ধতি অ্যাপ্লাই করতে পারি, অর্থাৎ এখানে 3y plus 1-এর সঙ্গে 3 গুণ করব, তাহলে 3 গুণ করব 3y plus 1-এর সঙ্গে এবং সমানের পরবর্তী পক্ষে আমরা 3y minus 7-এর সঙ্গে 5 গুণ করব, তাহলে 3y minus 7-এর সঙ্গে গুণ করব আমরা এখানে 5, বা এখন 3y এর সঙ্গে 3 গুণ করে আমরা পাই এখানে 9y plus 1-এর সঙ্গে 3 গুণ করে 3 ইকুয়াল 3y এর সঙ্গে 5 গুণ করে আমরা এখানে পাই 15y minus 7-এর সঙ্গে 5 গুণ করে পাই -35, বা এখানে আমরা y দুটো যে চলক রয়েছে এটিকে সমান একটি পক্ষে রাখি, যেহেতু ডান পক্ষের চলকের ভ্যালু বেশি কাজে আমরা এটাকে মাইনাস আমরা এখানে প্লাস ওয়াইকে সমানে পরে নিলে আমাদের হিসাবে সুবিধা হবে। তাহলে এখানে রয়েছে +3 রেখে দিব, -35 সমানের পূর্বে এসে হবে +35, ইকুয়াল 15y রেখে দেবো, সমানের পরেই রয়েছে এবং সমানের পূর্বে যে প্লাস ওয়াই 9y ছিল এটা সমানের পরে এসে মাইনাস 9y হবে। তাহলে এখানে বাম পক্ষে আমরা পাই 35-এর সঙ্গে 3 গুণ করে পাই 38 ইকুয়াল এখানে 15 থেকে আমরা 9 যদি বিয়োগ করি তাহলে আমরা পাই 6y। তাহলে এখানে আমরা লিখব 6y। এখন আমরা প্রতিসাম্য বিধি অনুযায়ী সমান পরের পক্ষ 6yকে আগে আনবো এবং আগের পক্ষ 38কে সমানে পরে নেব, বা আমরা ডান পাশে লিখতে পারি এখানে 6y থেকে 6কে সমানে পরে নিলে থাকবে y সমান 38/6। সুতরাং আমরা এখানে যদি ভাগ করি 2 দ্বারা তাহলে নিচে ভাগ করে পাবো 3 এবং 38কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে পাবো আমরা 19 বা 19। তাহলে আমরা y এর মান পাই 19/3।